মশা, মাছি, ইঁদুর, টিকটিকি, আরশোলা এদের থেকে নিস্তার পাওয়া ভীষণই কঠিন। আর এইগুলো যদি আমাদের ঘরে একবার বাসা বাঁধে তাহলে কিন্তু এদের বংশ ধ্বংস করা আমাদের কাছে অনেক বড় একটা চ্যালেঞ্জের কাজ। আর এগুলোকে ঘর থেকে তাড়ানোর জন্য নানান রকম কেমিক্যাল জাত কোনো কিছু কীটনাশক ব্যবহার করতে হয়, যেটা কিনা আমাদের শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। তাই ঘরোয়া পদ্ধতিতে যদি তাদেরকে আমাদের ঘর থেকে বার করা যায় তাহলে এর থেকে ভালো কিছুই আর হতে পারে না। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব। এর মাধ্যমে কিন্তু আমরা ইঁদুর, আরশোলা, মশা, মাছি এগুলো অনেক কিছুই কিন্তু ঘর থেকে তাড়িয়ে ফেলতে পারবো। আর আজকে স্পেশালি কিন্তু আমি টিকটিকি আর আরশোলাদের জন্যই একটা টিপস শেয়ার করব। আর এইভাবে কিন্তু নানান রকম কোনো পোকামাকড়ই কিন্তু ঘর থেকে বিদায় করা যায়। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি প্রথমে তামাক। আর এই ধরনের যে নেশার জিনিসগুলো থাকে তার প্রত্যেকটাতেই কিন্তু তামাক মিশ্রিত থাকে। তাই তোমাদের কাছে যেটা সহজলভ্য মনে হবে বা তোমাদের কাছে যেটা থাকবে সেই তামাকের জিনিসটাই কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। তো এখানে আমি কিন্তু সিগারেটের ব্যবহার করব, যেহেতু এই টিপসটা আমি সবসময়ের জন্যই অ্যাপ্লাই করে থাকি, তাই এখানে কিন্তু আমার প্রায় সিগারেট শেষ হয়ে এসছে বলতে পারো। আর খুব সামান্য পরিমাণ সিগারেটের মধ্যে তামাক রয়েছে, আর সেটা দিয়েই কিন্তু আমি তোমাদের এই টিপসটা শেয়ার করে দেখাবো। এখানে আমার অর্ধেক যে তামাকটা রয়েছে সেই অর্ধেক তামাকটা এখানে ব্যবহার করব। তবে তোমরা যদি সলিউশনটা আর একটু বেশি পরিমাণে বানিয়ে নিতে চাও সেক্ষেত্রে একটু কম বা বেশি বানিয়ে নিতে পারো, তবে এরকম অর্ধেকটা নিলেও কিন্তু চলবে। এখানে খুব সামান্য পরিমাণ তামাক গুঁড়ো আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি ডেটল। ডেটলটার মধ্যে আমার একটুখানি জল মেশানো রয়েছে বলে ডেটলটা এরকম কালার হয়ে গেছে। ডেটল হোক বা স্যাভলন, এর মধ্যে 1 চামচ পরিমাণ নিয়ে নেবে, তবে খুব বেশি নেওয়ার দরকার নেই। 1 চামচ পরিমাণ নিয়ে ভালো মতো একটা চামচের সাহায্যে মিশিয়ে দাও। চামচের সাহায্যে মেশানোর সাথে সাথেই দেখতে পাবে কালারটা কিন্তু একটু অন্যরকম হয়ে আসছে, একটু কালচে লিকার চায়ের মতো কালারটা হতে শুরু করেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল। ভালো করে ফুটিয়ে গরম করে নেওয়া যে জল, এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম। আর যে পরিমাণ আমি সমস্ত কিছু দিচ্ছি সেই পরিমাণে কিন্তু 1 কাপ জলই যথেষ্ট। এরপর একটা পাত্র দিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দেবো 3 থেকে 4 ঘন্টার জন্য। 3-4 ঘন্টা বাদে ফিরে আসলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা জলের কালারটা কিন্তু অনেকটাই কালচে মতো হয়ে গেছে। তবে এইরকম যতক্ষণ না কালার জলের চেঞ্জ হচ্ছে ততক্ষণ অপেক্ষা করতে হবে, আর 3-4 ঘন্টা রাখলে কিন্তু এরকম কালারটাই হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে প্লেন জল মিশিয়ে দেবো, যাতে আরও বেশ খানিকটা এই সলিউশনটা বাড়িয়ে নেওয়া যায়। এখানে আমি 1 কাপ জলের মধ্যে প্রায় 2 থেকে 3 কাপ পরিমাণ জল আমি আরও মিশিয়ে নিলাম। এরপর একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেবো। হ্যাঁ বন্ধুরা, স্ট্রেনারের সাহায্যে ছেঁকে না নিলে কিন্তু এই সলিউশনটা ব্যবহার করা খুবই মুশকিল হয়ে পড়বে। তারপর এখানে নিয়ে নিয়েছি একটা স্প্রে বোতল। আর এই ধরনের স্প্রে বোতল কিন্তু আমাদের প্রত্যেকের কাছেই থাকে। স্প্রে বোতলের মধ্যে সলিউশনটা ভরে নাও। আর তোমাদের কাছে যদি স্প্রে বোতল না থাকে তাহলে কি করবে, চিন্তার কিচ্ছু নেই। এরকম একটা প্লাস্টিকের ছোট জলের বোতলের মধ্যে তোমরা সলিউশনটা ভরে নাও। আর মুখের দিকের যে অংশটা রয়েছে ঢাকনাটা, তার মধ্যে বেশ কতগুলো ছোট ছোট ছিদ্র করে নাও। দেখবে সুন্দর একটা স্প্রে বোতলের কাজ করবে। তো এবার কি করব, এই স্প্রেটা আমরা ঘরের যে কোনো জায়গায় কিন্তু স্প্রে করতে পারবো। ঘর থেকে রান্নাঘর প্রত্যেকটা জায়গায় কিন্তু এই স্প্রেটা করা যাবে, যেহেতু কেমিক্যাল ফ্রি, তাই যে কোনো জায়গায় যদি স্প্রেটা করা যায় সেক্ষেত্রে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। রান্নাঘরে গ্যাসের কোনা কানাচি থেকে গ্যাসের নিচ, মাইক্রো ওভেনের আশেপাশে, রান্নাঘরের কিচেন ক্যাবিনেট, দেয়ালে, টাইলসে, সমস্ত জায়গায় এই স্প্রেটা করে নাও। তামাক যেহেতু একটা নেশার জিনিস, আর তার মধ্যে ডেটলটা মেশানোতে কিন্তু দারুণ একটা উগ্র গন্ধযুক্ত সৃষ্টি হয়েছে, যেটা কিনা একেবারেই কোনো পোকামাকড়, আরশোলা, টিকটিকি কারোরই সহ্য হওয়ার কথা না। এইভাবে ঘরের আনাচে কানাচে, টাইলসে, মার্বেলে, ঘরের মেঝেতে, সমস্ত জায়গায়, সিঙ্কে, এমনকি আমাদের যে দরজার ফ্রেমগুলো আছে না, সেই জায়গাতেও তোমরা করে দাও। টিকটিকি কিন্তু লক্ষ্য করবে ঘরের একটু ওপর দিয়েই চলাচল করে, একেবারে মেঝে দিয়ে চলাচল না করলেও বন্ধুরা একটু যে উঁচু দিকে দেয়াল রয়েছে আমাদের ঘরে, সেই রকম জায়গায় স্প্রে করে দাও। এছাড়া বন্ধুরা আমাদের ঘরে যে জানলা রয়েছে, তো সেই সমস্ত জানলার আশেপাশের জায়গাগুলোতেও কিন্তু স্প্রে করে দিতে পারো। কোনো রকম বাইরে থেকে আর টিকটিকি নতুন করে ঘরের মধ্যে প্রবেশ করবে না। আর শুধুমাত্র টিকটিকি না, টিকটিকি ঘরে থাকলে আরশোলা হবে, তেলেপোকা হবে, তো এইরকম নানান পোকামাকড়ের জন্য কিন্তু এই সলিউশনটা খুব ভালো। এছাড়াও আমরা টয়লেটেও একবার করে স্প্রে করে দিতে পারি। এছাড়া বন্ধুরা আমাদের ঘরের খাট, আলমারি, আসবাবপত্র, কোনা কানাচিতে যে সমস্ত চিপা জায়গাগুলো থাকে, যার মধ্যে আমরা ঠিকঠাক মতো প্রত্যেকদিন ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করতে পারি না, আর যে কোনো চিপা জায়গার মধ্যেই কিন্তু এই ছোট ছোট পোকামাকড়গুলো, টিকটিকি, আরশোলা এদেরকে দেখতে পাওয়া যায়। তাই সমূলে বিনাশ করার জন্য অবশ্যই এই স্প্রেটা ব্যবহার করো। এছাড়া বন্ধুরা আমাদের প্রত্যেক বাঙালি বাড়িতেই দেখবে আলমারির ওপরে কিন্তু এই ধরনের বেশ কিছু সুটকেস হোক বা ট্রলি ব্যাগ হোক বা কিছু না কিছু কিন্তু আমরা স্টোর করে রাখি। আর এই রকম নোংরা জায়গাগুলোতেও কিন্তু টিকটিকি আরশোলার প্রচুর পরিমাণে উৎপাত দেখা যায়। পর্দার কোনা কানাচি, আলমারির ওপর, যে কোনো জায়গাতেই কিন্তু এই স্প্রেটা করা যাবে। যেহেতু এটা কোনো রকম কেমিক্যাল নেই, তাই দেয়ালে বা কোথাও করলে কিন্তু কোনো রকম রং বা কোনো কিছু দাগ কিন্তু বসে যাবে না। তো এই হলো একটা সলিউশন। আরও একটা সলিউশন দেখো, এখানে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা আটা। আটার বদলে তোমরা ময়দা বা চালের গুঁড়ো যাই হোক কিছু ব্যবহার করতে পারো। এরপর এখানে আমি 2 চামচ পরিমাণ আটা দিয়ে দিয়েছি। এরপর বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। তবে অবশ্যই ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করবে। লঙ্কার গুঁড়ো না থাকলে একটুখানি গোলমরিচের গুঁড়ো কিংবা কাঁচা লঙ্কাও তোমরা ব্যবহার করতে পারো। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তবে যেই লঙ্কার গুঁড়োই দাও না কেন, যাতে ঝাল থাকে সেরকমই দিতে হবে। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটুখানি ডিটারজেন্ট। আর নিয়ে নিয়েছি দেশলাই। দেশলাইয়ের মাথার দিকে যে বারুদটা থাকে সেই বারুদটাই এখানে কাজ করবে। তো ছোট ছোট টুকরো করে এই বারুদের মাথার দিকের অংশটাকে এইভাবে কাঠি থেকে আলাদা করে ভেঙে দিলাম। এরপরে এই আটার মধ্যে এই ছোট ছোট দেশলাইয়ের টুকরোগুলো মিশিয়ে দিলাম, আর নিচের কাঠিটা কিন্তু আর প্রয়োজন নেই। এরপর সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে কিন্তু এটা একটা নরম ডো আমরা তৈরি করে নেব। ঠিক যেরকম রুটি বা লুচি তৈরির জন্য আমরা আটা ময়দা মাখি, ঠিক সেরকমভাবেই কিন্তু অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। তো এখানে দেখো একবারেই কিন্তু বেশি জল দেওয়া যাবে না, তাতে কিন্তু আমরা বুঝতে পারবো না, খুব বেশি নরম একটা লিকুইড do তৈরি হয়ে যাবে। তো সেরকম তো আমাদের দরকার নেই, একটা সেমি সলিড একটা টাইট do তৈরি করা দরকার। তাই এখানে এরকমভাবে চামচের সাহায্যে প্রথমে মেখে নিলাম, তারপর হাতের সাহায্যে ভালো করে এইভাবে চেপে চেপে মেখে নেবো। চাইলে তোমরা একটা গ্লাভস ব্যবহার করতে পারো। তারপর এইরকমভাবে সুন্দর ছোট ছোট বল আকারে তোমরা যেরকম ঠিক আমরা লেচি কেটে নিই না, সেরকম এর মধ্যে থেকে ছোট ছোট লেচি কেটে নাও। তবে একেবারেই ছোট ছোট করে কাটতে হবে। আর এই ছোট ছোট বলগুলোকে আমরা কোথায় কীভাবে ব্যবহার করব? আমরা কিন্তু ঘরে যে কোনো জায়গাতে এই বলগুলো রেখে দিতে পারি। যেহেতু এর মধ্যে একটা ঝাল ভাব রয়েছে আর যেহেতু একটা বারুদ দেওয়া রয়েছে না দেশলাই কাঠির, তাই কিন্তু চট করে টিকটিকি বা আরশোলা বা যে কোনো পোকামাকড় যদি এতে মুখ দিতে যায় তাদের কিন্তু একটা সাইড এফেক্ট হবে। আর এগুলো কিন্তু ঘরের যে কোনো জায়গায় যদি আমরা রেখে দিই সেক্ষেত্রে কিন্তু টিকটিকি, আরশোলা এদের উৎপাত থেকে অনেকটা আমরা রেহাই পাবো। রান্নাঘরে রাত্রেবেলা কিন্তু টিকটিকি বা আরশোলার উৎপাত বাড়ে, তাই গ্যাসের ওপরে বা গ্যাসের নিচে এরকমভাবে এই একটা করে বল রেখে দাও। এছাড়া বন্ধুরা ঘরের আনাচে কানাচে এই বল রাখতে পারো, আলমারির মাথার ওপর, জিনিসপত্রের আশেপাশে কিংবা যে কোনো ধরনের আসবাবপত্রের কোনা কানাচিতে, জানলার কোনা কানাচিতে, এছাড়া আলমারির নিচে, বাথরুমে, যেখানে হোক না কেন এই জিনিসটা যদি আমরা ব্যবহার করি অনেক তাড়াতাড়ি কিন্তু বাইরের কেমিক্যাল জাত দ্রব্য ব্যবহার করলে যতটা না ভালো হয়, এগুলো ব্যবহার করলে কিন্তু অনেক তাড়াতাড়ি কাজ দেবে। আশা করছি আজকের এই টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছ কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।